খুব ভালো লেগেছে। এখানে সম্মানিত পীর সাহেব হুজুর কেবলা যখন দোয়া করলেন, দোয়া করার কারণে সকলের জন্য দোয়া করছে কি করছে না? আমাদের জন্য দোয়াটা হয়ে গেছে, কারণ আমার অত্যন্ত কাছের, অত্যন্ত প্রিয় মানুষ এই পীর সাহেব হুজুর কেবলা, আমার একেবারে কলিজার টুকরা, আমার স্নেহের ছাত্র হওয়ায় আমার জন্য অত্যন্ত ভালো লেগেছে যে এই দরবারের একজন মুরব্বী পীর সাহেব আমার কলিজার টুকরা হওয়ায় যতদিন দোয়া করবে আমাদের নাম কি এড়াইয়ে যাওয়ার কোনো সুযোগ আছে বলেন? কি থাকবে? খুব চমৎকার একটা দরবার। বিভিন্ন জায়গায় মাহফিলে গেলে, বিভিন্ন দরবারে গেলে দেখা যায় যে নারী পুরুষের অবাধ মেলামেশা, মনে হয় যেন আমরা কত সার্কাসে এসেছি, এরকম একটা ব্যবস্থা, এরকম একটা অবস্থা আমরা দেখতে পাই। কি পাই, কি পাই না? সম্মানিত ভাইরা, কিন্তু এই দরবারে এরকম কোনো কিছু দেখা যায় কি? এজন্য আমাদের মনে রাখতে হবে, এই সদকায়ে জারিয়ার কাজটা আমাদের চালু রাখতে হবে। এই জন্য সবচেয়ে বেশি খুশি হলো আপনার আমার মুর্দেগান মাইয়িতরা যারা আছে, তারা সবচেয়ে বেশি খুশি হয়েছে। এরপরে আরেকটা হচ্ছে, আও ইলমুন ইউনতাফাউ বিহি, আমরা এমন এলেম অর্জন করব, এমন এলেম পৃথিবীতে দিয়ে যাব, যে এলেমের মাধ্যমে মানুষ উপকৃত হবে। এই এলেম যখন চর্চা হইতে থাকবে, একটা পর একটা চর্চা হইতে থাকবে, তখন কিন্তু অনেক ভালো লাগবে। খুব ভালো লেগেছে। এখানে সম্মানিত পীর সাহেব হুজুর কেবলা যখন দোয়া করলেন, দোয়া করার কারণে সকলের জন্য দোয়া করছে কি করছে না? আমাদের জন্য দোয়াটা হয়ে গেছে, কারণ আমার অত্যন্ত কাছের, অত্যন্ত প্রিয় মানুষ এই পীর সাহেব হুজুর কেবলা, আমার একেবারে কলিজার টুকরা, আমার স্নেহের ছাত্র হওয়ায় আমার জন্য অত্যন্ত ভালো লেগেছে যে এই দরবারের একজন মুরব্বী পীর সাহেব আমার কলিজার টুকরা হওয়ায় যতদিন দোয়া করবে আমাদের নাম কি এড়াইয়ে যাওয়ার কোনো সুযোগ আছে বলেন? কি থাকবে? এই যে ইলমুন ইউনতাফাউ বিহি, আল্লাহ রাসূল বলেছেন, এইটা হলো উপকারী এলেম। এই এলেম দান করার কারণে এই এলেমটা এরকম একজনের পর আরেকজনের যখন চালু থাকবে, এটাও মরার পরে এর সওয়াবটা পাওয়া যাবে কি যাবে কি না? আপনারা এই দান করে নিজেরা ইলম অর্জন করে, নিজেরা ইলম প্রদান করে মানুষদেরকে এর থেকে আপনারা গ্রহণ করতে পারেন। আর একটা হচ্ছে, আমি শেষ করে দেব, যেহেতু আমার পরবর্তী আলোচক এখানে উপস্থিত হয়ে গেছে, আমাদের বড় ভাই হাফেজ নিসারউদ্দিন সাহেব এখানে উপস্থিত হয়ে গেছে। আমি তৃতীয় যে কথাটা বলবো, যে ওয়ালাদুন সালেহ, যে আমাদেরকে নেককার সন্তান তৈরি করতে হবে।
ইয়াদউ লাহু, যে সন্তান আমাদেরকে কি করবেন? দোয়া করবেন। সম্মানিত ভাইরা, আমরা এই তিনটা এজেন্ডা বাস্তবায়ন করতে রাজি আছি কিনা? আমরা এই দরবারে এসেছি, সবাই খুশি? এই ইসালে সওয়াবের মাহফিলে আপনারা আসবেন, এই ইসালে সওয়াবের মাহফিলে আপনারা দান করবেন, তাহলে সাদকায়ে জারিয়ার আপনি এই সওয়াবটুকু পাবেন। আমরা সকলে দোয়া করি যে আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করুক। আর আমরা এই যে উপস্থিত হতে পেরেছি, এই দোয়া নেওয়ার জন্য আমরা এই দরবারে এসেছি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আমাদের নেক আশাগুলো পুরা করুক। সম্মানিত ভাইয়েরা, শাবান মাস চলছে, এই শাবান মাস রমজানের প্রস্তুতি, আমরা যেন সকলে এই শাবান মাসের প্রস্তুতি গ্রহণ করতে পারি। সময়ের অভাবে অনেক কথা ছিল, কথাগুলো সব বলা গেল না। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। আমি এ বলে আমার কথাগুলো শেষ করছি। এই দরবারে সকলের জন্য দোয়া করছি, বিশেষ করে পীর সাহেব হুজুর, তারপরে সৈয়দ মাইনুদ্দিন সহ অন্যান্য যারা আছে, পীরজাদা এবং সন্তানেরা যারা আছে এবং এই দরবারে মুহিব্বিন যারা আছে, সকলের জন্য আমিও দোয়া করছি এবং আপনাদের কাছে দোয়া কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।